আসসালামু আলাইকুম, এস এম সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাইলাম। আজকে আমি আছি শাহজাদ আপনাদের মাঝে। কিছু সাট মাল বিক্রয় হবে, যেমন স্পিকার, হাই, ক্রসওভার, মানে বক্সের বডি বাদে যাবতীয় পার্টসপাতিগুলো আর কি। চারটা স্পিকার হবে আঠারো ইঞ্চি, চার ইঞ্চি ভয়েস কলের জ্যাকডেন স্পিকার। এই যে দেখেন, এগুলা জ্যাকডেন স্পিকার, চারটারই কয়েল চেঞ্জ করা চেঞ্জ করা আছে, কিন্তু ভালো মানের কয়েল লাগাইছে, ফাইবার কয়েল। এই যে দেখেন, আমি আপনাদের দেখানো সাপেক্ষে স্পিকারগুলো উল্টাইয়া দেখাচ্ছি। এই যে দেখেন, একদম এই যে ফ্রেশ অবস্থায় আছে। এই যে এই যে ভাইরা দেখেন, এই চারটা স্পিকার, এ এই স্পিকারগুলোর রেট হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হইলে এই মালগুলো আপনারা নিতে পারবেন। তারপর হাই আছে, হাই দুটা একেবারে নতুন বললেই চলে, মানে আয়না শুধু বক্সে ফিটিং করা হয়েছে। এই যে একেবারে কার্টুন সহ আছে, যে ভাই নেবেন তাকে অবশ্যই কার্টুন সহ দেওয়া হবে। এই দেখেন, একেবারে নতুন, একবারও কয়েল কাটা নেই হাইগুলোর। এই যে দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই হাই দুটার দাম চাচ্ছি নয় হাজার পাঁচশত টাকা। নয় হাজার পাঁচশো টাকা হইলে এই মালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফোর ফোর এক্সটি হাই, এটা হচ্ছে সব থেকে বড় হাই, নয় হাজার পাঁচশো। ক্রসওভার দুই জোড়া আছে, এক জোড়া হচ্ছে পঁচিশ আঠাশ আর এক জোড়া হচ্ছে আঠাশটি। আপনার হচ্ছে চারটাই ক্রসওভার, এই রানিং ক্রসওভার এবং ভালো মানের ক্রসওভার। যেগুলো পঁচিশ আঠাশ, এগুলাই যে হালকা একটু কাজ করা হয়েছে, তবে মালগুলো এখন রানিং অবস্থায় আছে। এগুলার দাম ধরা হয়েছে আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হইলে এই মালগুলো নিতে পারবেন। এই যে শুধু পঁচিশ আঠাশ এক জোড়া, আর এই যে আঠাশটি, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, পঁচিশশত টাকা।
যে ভাইদের মালগুলো প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওতেই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। আমার ঠিকানা জেলা গাইবান্ধা সদর, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। যে ভাইয়েরা আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন ও আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।